لعلكم تتقون. صدق الله العلي العظيم. وقال النبي صلى الله عليه وآله وسلم عن أبي هريرة رضي الله تعالى عنه عن النبي صلى الله عليه وسلم: من صام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকুর ও সুজুদ, যেই মহান রব্বুল আলামিন আজকের এই আমিরুন্নেসা ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত মাহে রমজান উপলক্ষে ইসালে সওয়াব ও দোয়া মাহফিল, আল্লাহ রব্বুল আলামিন জনাব আব্দুল মালিক ভাইকে এবং যারা কথা, শ্রম, সব জিনিস দিয়ে, পরামর্শ দিয়ে সহযোগিতা করেছেন, যেন আল্লাহ রব্বুল আলামিন সবার মেহনতগুলোকে যেন কবুল আর মঞ্জুর করেন। সকলে বলে আমিন।
আমিন।
যাই হোক, এদিক সেদিক আলোচনা না করে আমি যেহেতু কোরআনুল কারীম থেকে ছোট্ট একখানা আয়াত পেশ করেছি, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া হাদিসের ভান্ডার থেকে ছোট্ট একখানা হাদিস পেশ করেছি। যদি আল্লাহ আমাকে তৌফিক দান করেন, তাহলে আয়াত এবং হাদিসকে সামনে নিয়ে অল্প সময় আলোচনা করব। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। আমি আপনাদের সামনে কোরআনুল কারীম থেকে ছোট্ট একখানা আয়াত পেশ করেছি। যেহেতু সামনে মাহে রমাজান, রমজান যেহেতু সামনের একদম নিকটবর্তী, এই জন্যে আমি তেলাওয়াত করেছি, রমজান দিকে টার্গেট করে, ইঙ্গিত করে আমি কোরআন থেকে একখানা আয়াত পেশ করেছি। তাহলে চলুন, আয়াতে আল্লাহ রব্বুল আলামিন কি বলেন, আগে আয়াতের ভিতর ঢুকে যাই। আল্লাহ রব্বুল আলামিন বলেন, يا أيها الذين آمنوا كتب عليكم الصيام، كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, আমানু, হে মুমিনগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম, আমি আল্লাহ তোমাদের উপর রোজাকে ফরজ করে দিয়েছি। সুবহানাল্লাহ। আমি আল্লাহ তোমাদের উপর রোজাকে লিপিবদ্ধ করে দিয়েছি। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেরূপ ভাবে তোমাদের ইতিপূর্বে যে লোকেরা ছিল তাদের উপরও আমি আল্লাহ রোজাকে ফরজ করে দিয়েছিলাম। এই রোজা যদি তোমরা রাখো তাহলে তোমরার লাভ কি হবে? আল্লাহ এর পরে বলেন, লাআল্লাকুম তাত্তাকুন, তোমরা আশা, তোমরা মুত্তাকি পরহেজগার হতে পারবা। সুবহানাল্লাহ। তাহলে আসুন, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন রোজা রাখলে মুত্তাকি পরহেজগার হতে পারবো। তাহলে আগে মুত্তাকি কাকে বলে, তাকওয়াবান কাকে বলে? একটা ঘটনা তাফসীরে জালালাইনের মধ্যে খুব সুন্দর করে এনেছেন। হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর এক ঘটনা। নবীর সাহাবী আমিরুল মুমিনিন হযরতে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকওয়া জিজ্ঞাসা করলেন হযরতে উবাই ইবনে কাব, উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। হযরতে ওমর ডাক দিয়া বলেন, এরে ভাই, তাকওয়া কি? তাকওয়ার পরিচয় আমাকে দাও। হযরতে উবাই ইবনে কাব ডাক দিয়া বলেন, হে উমর, তুমি কি তাকওয়া চিনো? তুমি কি তাকওয়া জানো না? হযরতে উমর বলেন, না ভাই উবাই ইবনে কাব, আমি তাকওয়া জানি না, আমাকে তাকওয়ার পরিচয় দাও। হযরতে উবাই ইবনে কাব ডাক দিয়া বলেন, ও উমর, তুমি কি কোনোদিন কাঁটাযুক্ত রাস্তা দিয়ে হেঁটেছো? হযরতে উমর ডাক দিয়া বলেন, হ্যাঁ, আমি কাঁটাযুক্ত রাস্তা দিয়ে হেঁটেছি। উবাই ইবনে কাব বলেন, ও উমর, তুমি যেই সময় কাঁটাযুক্ত রাস্তা দিয়ে হেঁটেছো, যেই সময় তুমি চলাফেরা করেছো, এই সময় কিভাবে তুমি চলাফেরা করেছো? হযরত উমর ডাক দিয়া বলেন, ওরে ভাই কাব, আমি যেই সময় কাঁটাযুক্ত রাস্তা দিয়ে হেঁটেছি, সেই সময় আমার সমস্ত শরীরকে হেফাজত করে আমি হেঁটেছি, যেন আমাকে কাঁটা না আক্রমণ করতে পারে। ঠিক তদ্রূপভাবে হযরত উবাই ইবনে কাব ডাক দিয়া বলেন, আমিরুল মুমিনিন উমর, তাকওয়া হলো এর নামেই, তাকওয়া হলো এর নামেই। আপনার জিন্দেগির মধ্যে হায়াতে জিন্দেগি আল্লাহ রাব্বুল আলামিন যতটুকু দিয়েছেন, এই জীবনের মধ্যে, হায়াতের মধ্যে সমস্ত গুনাহ থেকে হেফাজত করে চলার নাম হলো তাকওয়া।
এর নাম হলো তাকওয়া। চমৎকার একটা ঘটনা তাফসীরে জালালাইনের মধ্যে এই ঘটনাটা এনেছেন। তাহলে এটা থেকে আমরা বুঝতে পারলাম, মানে আমাদের জীবনের মধ্যে, হায়াতে জিন্দেগির মধ্যে আমাদের যেই সমস্ত আল্লাহ রব্বুল আলামিন নিষেধ করেছেন এগুলো করা যাবে না, রসুল নিষেধ করেছেন এগুলো করা যাবে না, এর থেকে বিরত থাকিয়া যেগুলো আদেশ করেছেন করার জন্য, এই সমস্ত জিনিস করার নাম হলো তাকওয়া। আর এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে লাআল্লাকুম তাত্তাকুন দ্বারা এই সমস্ত মুত্তাকি হওয়া উদ্দেশ্য। সুবহানাল্লাহ। তাহলে আসুন, রসুল হাদিসের মধ্যে কি বলেছেন রমজান সম্পর্কে আমরা তাও জেনে নেই। হযরতে আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামা রমাদান, মান সামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবান, যে ব্যক্তি রমজান মাসে রোজা রাখলো ঈমানের সাথে সওয়াবের আশায়, যে ব্যক্তি রমজান মাসের রোজা রাখবে ঈমানের সাথে আর সওয়াবের আশায়, তার লাভ কি হবে? গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। আমার আল্লাহ রব্বুল আলামিন, রাসূল বলেন, আমার আল্লাহ রব্বুল আলামিন তার পিছনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিবেন। সমস্ত গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। তাহলে এই রোজার ফজিলত কত কত ফজিলত, হাদিসের মধ্যে অসংখ্য অগণিত ফজিলত বর্ণিত আছে। আল্লাহ রাব্বুল আলামিনও কোরআনুল কারীমের মধ্যে রোজার অনেক গুরুত্ব তাকিদ দিয়েছেন, যেন সামনে যেহেতু আমাদের কাছে একদম রমজান নিকটবর্তী, এই জন্য আমাদের প্রত্যেকের জন্য উচিত হলো রমজানের রোজাগুলোকে এমন ভাবে রাখা, একমাত্র আল্লাহকে সন্তুষ্টি করার উদ্দেশ্যে, কোনো লোক দেখানোর জন্য না। রোজা রাখবো ঠিক, রোজা রাখিয়া এখন কি করা যাবে, কি করা যাবে না, তাও আমরা একটু জেনে নেই। রমজান মাসে যেই সমান রোজা রাখলাম আল্লাহকে পাওয়ার জন্য, মওলার দিদার পাওয়ার জন্য, যখন একটা ব্যক্তি, যখন একটা মানুষ যেই সমান রমজান মাসের রোজা রাখে, রোজা রাখার পরে তাকওয়া আরম্ভ হয়ে যায়, তাকওয়া আরম্ভ হয়ে যায়। কেমনে বাবা তাকওয়া আরম্ভ হয়, আমরা একটু শুনে নেই। একজন মানুষ, সাধারণ একজন মানুষ যেই সমান রমজানের রোজা রাখলো, রোজা রাখার পরে সে সারাদিন উপবাস থাকলো। উপবাস থাকিয়া হঠাৎ যেমন ধরেন আসরের টাইম হয়ে গেছে, আসরের টাইম হওয়ার পর এখন সে তার সামনে অনেকগুলো খাবার আছে, পানিও আছে, বিভিন্ন ফল ফুরাট আছে। সে ইচ্ছা করলেই খেতে পারতো, ইচ্ছা করলেই সে মুখে দিতে পারতো, কিন্তু ওই ব্যক্তির দিলের ভিতর এতটুকু ভয় এসে যায়, যদি আমি এই খানাটা খেয়ে নাই, যদি আমার দুনিয়ার কোনো মানুষ না দেখে, আমার বাবা না দেখে, আমার মা না দেখে, আমার ভাই না দেখে, আমার বোন না দেখে, যদিও কেউ না দেখে, আমার আল্লাহ তো দেখতেছেন, আমি কেমনে খাই, আমি খেতে পারবো না, আল্লাহ তো দেখতেছেন। ওই জন্য একজন মানুষের ভিতরে ওই ভয়টা চলে এসেছে। এই ভয়টা চলে আসার নাম হলো তাকওয়া। আর এই তাকওয়া আসার পরেই সে পরিপূর্ণ মুত্তাকি হওয়া তার জন্য সম্ভব ছিল। কিন্তু অনেক সময় দেখা যায় ওই মানুষগুলো রোজা রাখে ঠিক, কিন্তু পরিপূর্ণভাবে আদায় করতে পারে না। রমজানের রোজা রাখলো, রোজা রাখার পরে আমার নবী বলেন, "এরে আমার উম্মত, তুমি যেই সময় রোজা রাখলা, রোজা রাখার পরে তুমি সারা দিন, দিনের অল্প সময় হোক, সারা দিনের প্রয়োজন নাই, তুমি কোরআন তেলাওয়াত করো, তসবিহ তাহলিল করো, জিকির করো। যখন তুমি দেখবা রোজা রাখার পরে তুমি কোরআন তেলাওয়াত করবা, তুমি আমার মওলার নাম তুমি জিকির করবা, তখন দেখবা যত বেশি জিকির করবা, কোরআন তেলাওয়াত করবা, দিলের ভিতরে শান্তি লাগবে, মাওলার দিদার তুমি পেয়ে যাবা, রমজানের সম্পূর্ণ ফজিলত অর্জন করতে পারবা, রমজানের রহমত অর্জন করতে পারবা, রমজানের মাগফিরাত অর্জন করতে পারবা, রমজানের নাজাত অর্জন করতে পারবা। ও নবী বলেন, ও আমার উম্মতের দল, তোমরা যেই সময় রমজানের রোজা রাখবা, রোজা রাখার পরে অনর্থক কথা বলবা না, অনর্থক কথা বলবা না, গালিগালাজ করবা না, পর নিন্দা করবা না, গীবত করবা না, শাখায়ত করবা না। তোমরা এমন কোন কথা বলবা না যেই কথা বলাতে গুনাহ হয়, এমন কথা বলবা যেই কথা বললে আমার মাওলার দিদার পাইবা, যেই কথা বললে আমার আল্লাহকে পাইবা, যেই কথা বললে আমি রসুলকে তোমরা পাইবা, এমন ভাবে তোমরা রোজা রাখো। আর এরকম ভাবে যদি রে উম্মত তুমি রোজা রাখো, তাহলে আমি নবীর ঘোষণা, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, আমি নবী ঘোষণা দিয়েছি, তুমি যেই সময় এভাবে রোজা রাখবা, রোজা রাখতে দেরি হবে, আমার আল্লাহ তোমার পিছনের সমস্ত গুনাহ মাফ করতে দেরি করবেন না।
সমস্ত গুনাহ মাফ করে দিবেন। এই জন্যে দোস্ত আমার, বাজান, যুবক, পর্দার আড়ালের মা বোনেরা, প্রত্যেকের কাছে অনুরোধ, আমরা রমজানের যে রোজা, এই রোজাগুলো যেহেতু আমাদের কাছে চলে এসেছে, আর 2-3টা দিন আছে, তারপরে রমজান আমরা পেয়ে যাব। এই রমজানে রোজা আমরা প্রত্যেকেই রাখবো, যেন রোজা না ছেড়ে দেই। আরে বাবা, আরে বোন, আরে ভাই, রোজা ছাড়লে যেন কি, রোজা ছাড়লে যেন কতটুকু বড় গুনাহ। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন একটা মানুষ রমজানের একটা রোজা ইচ্ছাকৃতভাবে ছেড়ে দেয়, তার উপর 60টা রোজা রাখা পরবর্তীতে ওয়াজিব। যদি সে ছেড়ে দেওয়ার পরে রাখে না, তাহলে সে বড় গুনাহগার। এই জন্যে আমার প্রত্যেকের কাছে আকুল আবেদন থাকবে, আমরা রোজা রাখবো, একবারে রোজা ছেড়ে দিব না, রোজা ছেড়ে দিব না। যদি আমরা রোজা ছেড়ে দিয়ে রমজান মাসে যদি মারা যাই, মৌলার কাছে কি জবাব দিব? আরে বাবা, এরে যুবক ভাই, এরে আমার পর্দার আড়ালের মা বোনেরা, একটা কথা বলে যাই, আমিরুন্নেসা ফাউন্ডেশনের আজকের এই ইসালে সওয়াব দোয়া মাহফিলের মধ্যে হতে আমি গোলাম বলে যাই, রমজানের রোজা যদি তুমি ছেড়ে দাও, মালাকুল মউত যদি আজরাইল এসে যায়, আজরাইল আসিয়া যদি তোমার রূহটা নিয়ে যায়, আর রূহটা নেওয়ার পর তুমি যেই সময় আমার মৌলার সাথে সাক্ষাৎ করবা, আমার মৌলা যদি জিজ্ঞাসা করে, "আরে বান্দা, আমি আল্লাহ তো তোর কাছে রমজান পৌঁছে দিয়েছিলাম, কিন্তু রমজানের রোজা রাখছত", তখন তুমি কি জবাব দিবা? যদি বলো, "মাওলা না, আমি রোজা রাখি নাই", তাহলে রে বাবা যুবক, তাহলে তোমার অবস্থা কি হবে? তোমার অবস্থা কি হবে? মৌলার কাছে তো তুমি ধরা পড়ে যাবা, তখন তো তোমার ঠিকানা জাহান্নাম হবে। আর যদি রোজা রাখিয়া যদি মারা যাও, আমার মাওলার দিদার তুমি পেয়ে যাইবা। আমার আল্লাহ বলেন, আমার বান্দা, আমার কোনো বান্দা বান্দি যদি আমি মৌলাকে পাওয়ার জন্যে, আমি মৌলার দিদার পাওয়ার জন্যে, আমি মৌলাকে রাজি খুশি করার জন্যে যে আমার বান্দা এবং বান্দি তার জীবনটা পর্যন্ত উৎসর্গ করে দিবে, আমি আল্লাহ তার অনেকগুলো রাস্তা বের করে দিব। আমি আল্লাহ শুধু তাই না, আমার বান্দা বান্দি যেই মাত্র কবরের মধ্যে আসবে, কবরের মধ্যে আসার সাথে সাথে আমি আল্লাহ তার কবরটাকে জান্নাতের বাগান বানায়া দিব।
জান্নাতের বাগান আল্লাহ বানায়া দিবেন। এই জন্য রমজানের অনেক দাম, রমজানের অনেক ফজিলত। আমরা প্রত্যেকেই রোজা রাখবো, রোজা ছেড়ে দিব না। রোজা যদি রাখি, যদি রোজা রাখতে গিয়েও যদি আমাদের জীবনও চলে যায় রে বাবা, তাহলে তো আমরা আল্লাহ তাআলার দিদার পেয়ে যাব। তখন তো বলতে পারবো, আল্লাহ, রোজা রাখছি তোমাকে পাওয়ার জন্যে, তোমাকে সন্তুষ্টি করার জন্যে, তোমার দিদার পাওয়ার জন্যে, আল্লাহ, আমি চলে আসলাম তোমার কাছে। যদি আল্লাহ বলে দেয়, এ গোলাম, তুই যেহেতু আমি আল্লাহকে পাওয়ার জন্য তোর জীবনটা পর্যন্ত চলে গেছে, যা, আমি আল্লাহ তোর হয়ে গেলাম, আমি তোর হয়ে গেলাম। সুতরাং আল্লাহ যার হয়ে যাবে, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল্লু, যে আল্লাহর হয়ে যাবে সমস্ত জিনিস তার হয়ে যাবে। এই জন্যে মহান আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম মাহে রমজান, রমজান মাসের রোজা রাখা। রসুলের হাদিসের মধ্যে আরেকটা জিনিস বলা হয়েছে। নবীজি হাদিসের মধ্যে বলেন, عن عمر بن الخطاب رضي الله تعالى عنه عن النبي صلى الله عليه وسلم، بني الإسلام على خمس، شهادة أن لا إله إلا الله وأن محمدا رسول الله وإقام الصلاة وإيتاء الزكاة والحج وصوم رمضان، أو كما قال عليه الصلاة والسلام. হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, আমার নবী বলেছেন, রহমাতুল লিল আলামিন বলেছেন, বুনিয়াল ইসলামু আলা খামস, ইসলামের স্তম্ভ হলো পাঁচটি। 1 নম্বর হলো আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। 2 নম্বর হলো ওয়া ইকামিস সালাহ, 3 নম্বর হলো ওয়া ইতাইজ যাকাহ, 4 নম্বর হলো ওয়াল হাজ, 5 নম্বর হলো ওয়া সাউমি রমাদান। আমার নবী হাদিসের মধ্যে বলেন, ইসলামের স্তম্ভ হলো পাঁচটি। এখন যদি কোনো উম্মতের কাছ থেকে যদি ইসলামের স্তম্ভের একটা যদি ছুটে যায়, তখন তার ইসলাম পরিপূর্ণ আদায় হবে না। ইসলামের খুঁটি যদি সে একটা ছেড়ে দেয়, তে পরিপূর্ণ উম্মত হতে পারবা না, পরিপূর্ণ আমার মাওলার বান্দাও হতে পারবা না। ইসলামের স্তম্ভ পাঁচটা, এই পাঁচটা দিলে জানে প্রাণে জীবন চলে যেতে পারে, তারপরেও এই পাঁচটা কোনোদিনও ছাড়া সম্ভব না। এই পাঁচটা ছাড়া যাবে না। নামাজ পড়ব আমরা, সর্বপ্রথমেই তো কালিমা পড়েছি, দিলে ইয়াকিনে বিশ্বাসে প্রথমে ঈমান আনলাম। ঈমান আনার পর পরে রসুল হাদিসের মধ্যে বলেন, এই হাদিসের মধ্যে বলেন, ওয়া ইকামিস সালাহ, নামাজ কায়েম করো, নামাজ প্রতিষ্ঠিত করো, নামাজ পড়ো, নামাজ পড়ো। এটা ঈমান আনার সাথে সাথেই নামাজের তাকিদ দেওয়া হয়েছে। নামাজের গুরুত্ব অনেক, নামাজের ফজিলত অনেক। রসুল হাদিসের মধ্যে বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল القيامة الصلاة، أو كما قال عليه الصلاة والسلام. আমার নবী হাদিসে বলেন, أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة। কিয়ামতের দিন সর্বপ্রথম আমার আল্লাহ তার বান্দাদের কাছ থেকে নামাজের হিসাব লইবেন। সর্বপ্রথমেই নামাজের হিসাব লওয়া হইবে। এরে আমার যুবক ভাই, এরে আমার মুরব্বী বাবা, এরে আমার পর্দার আড়ালের অবস্থানরত ও আমার আম্মা জানেরা, ও আমার বোনেরা, কিয়ামতের মাঠে সর্বপ্রথম আমার আল্লাহ নামাজের হিসাব লইবেন। অন্যান্য আমলের আগেই নামাজের হিসাব লওয়া হইবে। ওয়া ইকামিস সালাহ, এরপরে রসুল বলেন, ওয়া ইতাইজ যাকাহ, তোমরা যাকাত আদায় করো, যাকাত দিয়া দাও, যাকাত আদায় করো, গরিবের অংশ দিয়া দাও, অসহায় মানুষের অংশ দিয়া দাও, তোমার উপর দেওয়া ওয়াজিব, তাদের হক রাখো না। তোমরা যদি মালকে যদি পবিত্র করতে চাও, তোমরা যদি মালকে যদি পুত পবিত্র করতে চাও, তাহলে তোমরা ওই সমস্ত আবর্জনা মানে ওই যাকাতের অংশটা তোমরা গরিব অসহায়কে দিয়ে দাও, তাহলেই তোমরার ওই মালগুলো তোমরার পাক হয়ে যাবে। এরপর আমার রসুল বলেন, ওয়াল হাজ, তোমরা হজ আদায় করো, বাইতুল্লাহ শরীফ হজ করো, নবীজির রওজায় যাও, ওয়াল হাজ্জি, তোমরা হজ আদায় করো। যাদের উপর নেশাব পরিমাণ ধন সম্পদ রয়েছে, আমার নবী বলেন, তার উপর হজ করা ফরজ, তার উপর হজ করা ওয়াজিব, তুমি হজ করতেই হবে। যদি হজ ছেড়ে দাও তাহলে বড় গুনাহ। এরপর আমার নবী বলেন, ওয়াসাউমি রমাজান, যখন তোমাদের কাছে রমজান মাস আসবে, রমজান মাস আসার পর তোমরা রোজা রাখো, রোজা ছেড়ে দিও না, রোজা তোমরা রাখো। কারণ আমার নবী তো সারা বছর বলেন নাই রোজা রাখো, 12টি মাস বলেন নাই রোজা রাখো। আমার নবী মাত্র বলছেন 30 দিন রোজা রাখার জন্যে। এই 30 দিন যদি আমরা রোজা রাখি, তাহলে হইতে পারে আল্লাহ যদি আমার প্রতি সন্তুষ্ট হইয়া যান, আমার নবী যদি আমার প্রতি সন্তুষ্ট হইয়া যান, তাহলেই তো আমি কিয়ামতের দিন আমার মৌলার জান্নাতটা পেয়ে যাব। সুবহানাল্লাহ। যদি আমরা রোজা ছেড়ে দেই, রোজা ছেড়ে দেওয়ার পর কেমনে মৌলার সামনে দাঁড়াবো?
আমরা মাথার মধ্যে একটু ফিকির করি, একটু চিন্তা করি, তাহলে আমরা আসল ফলাফল পেয়ে যাব। এই রমজান মাস না হয়তো 30টা দিন আমরা দিনে খাইলাম না, দিনে না খেয়ে বেলা থাকলাম একমাত্র মৌলাকে পাওয়ার জন্যে। আমরা অনর্থক কথা বললাম না, তসবিহ তাহলিল করলাম, জিকির করলাম একমাত্র মৌলাকে পাওয়ার জন্যে। আর বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করব। আমার নবী হাদিসে বলেন, যখন কোনো বান্দা, যখন কোনো আমার উম্মত রমজান মাসে কোরআন তেলাওয়াত করবে, এক একটা হরফের বিনিময়ে আমার আল্লাহ তার আমলনামায় দ্বিগুণ সওয়াব দিয়া দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন দ্বিগুণ সওয়াব দিয়ে দিবেন। এই জন্য দোস্ত, রমজানের অনেক ফজিলত। এই রমজান একদম কাছে চলে এসেছে। আমরা প্রত্যেকেই পাক্কা নিয়ত করি, আমাদের দিলকে শক্ত করি যে রমজানের রোজা যেন আমার কাছ থেকে একটা রোজাও যেন না ছুটে যায়। মরে যাব, জীবন চলে যাবে, রোজা ছাড়বো না। এটা হলো আল্লাহ তাআলার হুকুম, আল্লাহর হুকুম করতেই হবে। যদি ছেড়ে দেই, আল্লাহ রাব্বুল আলামিনের দিদার পেতে পারবো না, আল্লাহর নাফরমান বান্দা হয়ে যাব। আর এই নাফরমান বান্দা থেকে যদি আমরা মুক্ত হতে চাই, নাফরমান বান্দা থেকে যদি আমরা দূরে থাকতে চাই, তাহলে সামনে রমজান, আমরা প্রত্যেকেই রমজানের রোজা রাখবো। যেহেতু সময় একদম সংক্ষেপ হয়ে গেছে, আর লম্বা চওড়া করার দরকার নাই। যেহেতু রমজান সামনে, আমার আজকের এই আলোচনা ইসালে সওয়াব দোয়া মাহফিল আমিরুন্নেসা ফাউন্ডেশনের মূল লক্ষ্য উদ্দেশ্যই হলো এই যেই সমস্ত মানুষরা আমিরুন্নেসা ফাউন্ডেশনের যে প্রতিষ্ঠাতা চেয়ারম্যান জনাব আব্দুল মালেক ভাই, যিনি ওলামায়ে কেরামকে অত্যন্ত মহব্বত করেন, জান ও প্রাণ মায়া করেন, আজকের এই মাহফিল আয়োজন করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন রমজানের উসিলা করে নিয়া যেই সমস্ত মানুষ, যে বিশেষ করে আব্দুল মালিক ভাইয়ের যে সমস্ত আব্বা, আরো যারা আত্মীয় স্বজন অন্ধকার কবরে চলে গেছেন, আল্লাহ যেন রমজানের উসিলা করে নিয়ে তাদের কবরগুলোকে মাফ করে দেন, বলেন আমিন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, আয় রব্বুল আলামিন, আয় আল্লাহ, তুমি তাকায়া দেখো না তোমার প্রিয় বান্দাদেরকে নিয়া, যুবক ভাইদেরকে নিয়া, আয় রাব্বুল আলামিন, তোমার শাহী দরবারে দুইখানা হাত বাড়ায়া দিলাম। আল্লাহ, মেহেরবানি করে তুমি আমাদের হাতগুলোকে কবুল করে নাও আল্লাহ। আয় রাব্বুল আলামিন, আয় আল্লাহ, আজকে আমিরুন্নেসা ফাউন্ডেশন এর উদ্যোগে ইসালে সওয়াব ও দোয়া মাহফিল, আয় রাব্বুল আলামিন, আয় আল্লাহ, এই পর্যন্ত ধারাবাহিকভাবে যেই সমস্ত হক্কানি উলামায়ে কেরাম আলোচনা করে আসতেছেন, আল্লাহ, আমি অধম করেছি, আয় রাব্বুল আলামিন, আয় আল্লাহ, এই সমস্ত আলোচনা মধ্যে হতে সর্বপ্রথম আমি নালায়েককে এবং শুননেওয়ালা সবাইকে আল্লাহ আমল করার তৌফিক দান করো আল্লাহ। আয় রাব্বুল আলামিন, আয় আল্লাহ, আয় আল্লাহ, জনাব আব্দুল মালিক ভাই, আমিরুন্নেসা ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, আল্লাহ, তোমারই বান্দার বাবা দুনিয়ায় নাই, আল্লাহ, অন্ধকার কবরে চলে গেছেন। আল্লাহ, সামনে রমজান, এই রমজানের উসিলা করে নিয়া আল্লাহ, তুমি জনাব আব্দুল মালিক ভাইয়ের আম্মাকে মাফ করে দাও, আব্বাকে মাফ করে দাও। আল্লাহ, বাবার কবরকে জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ, আরো যারা আমাদের মধ্যে হতে আত্মীয় স্বজন অন্ধকার কবরে চলে গেছেন, আল্লাহ, কারো বাবা, কারো মা, কারো ভাই, কারো বোন, মাওলা, অন্ধকার কবরে, আল্লাহ, মার হায়াতে বরকত দাও। আল্লাহ, যত ধরনের আসমানি জিসম, আয় আল্লাহ, আমরা বড় গুনাহগার, কিন্তু তোমার নাম তো গাফফার। আল্লাহ, আল্লাহ, তোমার গাফফার নামের খাতিরে আল্লাহ, আমরা গুনাহগার গুলোকে তুমি মাফ করে দাও আল্লাহ। আয় রাব্বুল আলামিন, আয় আল্লাহ, আমিরুন্নেসা ফাউন্ডেশনের সাথে যেই সমস্ত মানুষরা জড়িত আছেন, আল্লাহ, দেশ থেকে প্রবাস থেকে, আল্লাহ, যেই সমস্ত মানুষরা কথা, শ্রম, কথাবার্তা, টাকা পয়সা, আল্লাহ, সব জিনিস দিয়া সহযোগিতা করতেছেন, আল্লাহ, তুমি প্রত্যেকে কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। আল্লাহ, প্রত্যেকের হায়াতে বরকত দাও। আল্লাহ, প্রত্যেককে তুমি মাফ করিয়া দাও। আল্লাহ, আখিরি দরখাস্ত আমাদের নাম ধরে ধরে অসংখ্য অগণিত দুরূদ সালাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায় পৌঁছায়া দাও। تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. بفضل سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين برحمتك يا أرحم.